নতুন কারিকুলামের যারা হচ্ছে যে পুরো সিলেবাসটাকে সহজ বলে বা বলে যে পড়াশোনা নাই, আমি প্রিটি সিউর এই মানুষজনগুলো নিজে জীবনও পড়ায় নাই, অথবা এই মানুষজনগুলো আসলে কোনোভাবে স্টুডেন্টদের সাথে অ্যাসোসিয়েটেড না। তারা আসলে টিভি নিউজ থেকেও যে দেখছে কোনো এককালে একটা রিপোর্ট আসছিল যে ডিম ভাজি করে খাওয়ানো হচ্ছে, তারা মনে করছে নতুন কারিকুলাম মানে হচ্ছে ডিম ভাজি শেখানো। মোটেও না। আমি নতুন কারিকুলামে নাইনের সায়েন্স আর ম্যাথ পড়াচ্ছি এবং ট্রাস্ট মি, আমি দুইটার ব্যাপারে একটা খুব ভালো রকম রিভিউ দিতে পারবো। প্রথমত, ম্যাথের বইটা চমৎকার করা হয়েছে। প্রত্যেকটা ম্যাথে একদম রিয়েল লাইফ ইমপ্লিকেশন দেখানো হয়েছে, যেটা কিনা আমি আমার আগের বইগুলোতে দেখি নাই। সেখানে জাস্ট ঢালাওভাবে ম্যাথ করানো হতো। সো ম্যাথের বইটাতে আমার যথেষ্ট ভালো লেগেছে এবং এই বইটা পড়ানোর জন্য একজন টিচারকে যথেষ্ট পরিমাণ প্রিপারেশন নিতে হবে। কারণ হচ্ছে যে আগের মতো করে কিন্তু জাস্ট এই জায়গাটাতে ঢালাওভাবে ম্যাথটা গাইড থেকে মুখস্থ করে গেলে হবে না। So it's a tough thing. Secondly, সায়েন্সের এন্টায়ার যে বইটা আছে এটাতে আমি খুব একটা স্যাটিসফাইড না। সায়েন্সের বইটাতে যেটা ঝামেলা হয়েছে, ওনারা কিন্তু আগের যে বইগুলো রয়েছে সেগুলোকে কাটছাট করে সেখান থেকে কন্টেন্ট নিয়ে হচ্ছে যে বানিয়েছে। যেমন প্রথম যে চ্যাপ্টারটা আছে সায়েন্সের, ওইখানে লিটারেলি আগের ফিজিক্স বইয়ের পাঁচটা চ্যাপ্টারকে মিলে তার একটা চ্যাপ্টার বানায় ফেলছে। মানে আপনাকে পাঁচটা চ্যাপ্টার পড়াইতে হচ্ছে একটা চ্যাপ্টারের মধ্যে। কেমিস্ট্রির ক্ষেত্রে মোটামুটি সেম আছে, বাট বায়োলজির ক্ষেত্রে আমার ছোট বোন যখন পড়াচ্ছিল বলল যে ভাইয়া অনেক ধরনের কন্টেন্ট আমাকে এক্সট্রা বাইরের সোর্স থেকে আনতে হচ্ছে। এর মানে হচ্ছে সায়েন্স পড়ানোর জন্য একটা স্টুডেন্টকে বেসিক বলে দিতে হলে আপনাকে এক্সট্রা অনেক ইনফরমেশন পড়াইতে হবে, প্লাস আপনাকে এক্সট্রা ইনফরমেশন থেকে কতটুকু নেবেন সেটাও জানতে হবে। সো মোটেও আমি বলবো না যে নাইনের সিলেবাসটা যেভাবে আমরা ঢালাওভাবে প্রচার করছি যে পড়াশোনা নেই পড়াশোনা নেই, না, মোটেও না। বরং পড়াশোনার বেসিকটা কিন্তু এখনো সেই মূল জায়গায় রয়ে গেছে। যদি আপনি ঠিক মতো না পারেন ধরা খেয়ে যাবেন।